কি
এনে আগে দুইখান গান কয়া যান।
আরে না, দোকান
প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কুরআনে জানা, শেষে প্রেমের দায়ে জেলখানাতে হয় ঠিকানা রে।
কিরকম লাগলো?
অনেক সুন্দর, খুব সুন্দর।
সুন্দর।
কাওসার আইগো যাবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক,
গান করবেন না?
হ্যাঁ, একটু গানই আর কি, গানের জন্য যাচ্ছি।
গানের জন্যই তো বাগানে
এনে আগে দুইখান গান কয়া যান।
বাই।
কি?
এনে আগে দুইখান গান কয়া যান।
আরে না, দোকানপাট বন্ধ হয়ে গেছে।
তার দোকানপাট বন্ধ হলে কি আমরা রইছি না?
আমরা
দুইখান গান কয়া যান আগে।
না, আমরা বাগানের মধ্যে হলে ভালো হবে না। আসেন
ওস্তাদ,
উস্তাদ কি কন?
বাগানে যাই।
ওস্তাদ
একটু বাগান দিকে যাই, বাগানের দিকে।
বাগানে যাবেন, বাগানেও গান করবেন, এনে দুইখান কয়া থুয়ে যান।
বাবা তো ভেজাল।
চলেন, ওই সাইডে চলেন, আগে কথা পরে করছি।
সোহেল ভাই,
কি কয়?
হ্যাঁ
এই জায়গায়। হ্যাঁ
এই জায়গায় কেমন হবে না?
ও আইগো যাই, ও জয় মুরো চলেন, দেন গান শোনা যান।
বাজারে হইচই
এত মানুষজন রয়েছে, চলেন তো ভাই, চলেন আসেন
হ্যাঁ
আচ্ছা চলেন চলেন ভাই, আচ্ছা এত মতো হলে করতে দুটো গান এখানে শোনাই
চলেন।
হ্যাঁ
এই জায়গায়।
না, একটু সাইডে দাঁড়াই।
হ্যাঁ, কি করবেন? এখন তাড়াহুড়ো হলে পারে এই জায়গায় শুরু হয়ে যান।
সাইকেল
হ্যাঁ, ও চলেন
চলেন যাই।
আল্লাহর পর
চলেন, ওই আওলার পর চলেন, আসেন।
আজকে গান করবো, এই যে একটা বিচ্ছেদ গান আজকে ধরবো।
বিচ্ছেদ।
বিচ্ছেদ গান তো গাই নাই।
বিচ্ছেদ গান,
কাউসার আলী, এ ছেলের গান তো শোনা আছে নাকি?
শুনছি অনেক সুন্দর লাগিছে। এই যে
তাহলে যে এখানে একটু দাঁড়াই।
হ্যাঁ চলেন লেন লেন।
হ্যাঁ, পরিবেশ এখানেই ভালো হবে নি।
এখানেই দাঁড়াই।
হ্যাঁ
উস্তাদের পাশে যান, কাওসার মাঝে আসেন।
হ্যাঁ, দেই এই বাসায় এসো তো, এই বাসায়। কি গান গাইবে?
সুখের নামে প্রেমেই দুঃখ দেয় ষোলো,
কি কি
সুখের নামে প্রেমেই দুঃখ দেয় ষোলো আনা।
বাহ বাহ বাহ,
ঠান্ডার দিন কিন্তু, ঠান্ডা লাগে নাই তো?
না, ঠান্ডা ঠান্ডা লাগছে যে দেখেছেন।
তাহলে এটি খুলিয়ে দাও, তোমাকে যদি মুখই না দেখতে পারে লোকজন।
হ্যাঁ, তাহলে আর গান শুনবি নি কিভাবে?
গান শুনবেন কিভাবে? ঠিক আছে।
দে একটু ধরো তো দেখি আগে।
সুখের নামে প্রেমেই দুঃখ দেয় ষোলো আনা, প্রেম কখনো সুখ দিতে জানে না।
আচ্ছা কাট দাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের জ্যাকি ভাই প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আপনাদের মাঝে আজকেও হাজির হয়েছি। আমরা যেতে লেগেছিলাম বাগানে, কিন্তু এখানকার উপস্থিত দর্শক আমাদেরকে ঠেক দিয়ে দিয়েছে, গান শুনবে তারা। তো আমরা বাধ্য, কারণ দর্শক নিয়ে কারবার, দর্শক শুনতেই চাবে গান বারবার।
বাধা বাধা দিয়েছে।
তো এখন আর কোনো কথা নয়, গান বলো কাওসার।
সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, ওরে প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, ওরে প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। শেষে পর করে দেয় আপন জনা, কুলু রাখে না রে। পর করে দেয় আপন জনা, কুলু রাখে না রে। প্রেম কখনো সুখ দিতে পারে না, ওরে প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কুরআনে জানা। প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কুরআনে জানা। শেষে প্রেমের দায়ে জেলখানাতে হয় ঠিকানা রে। প্রেমের দায়ে জেলখানাতে হয় ঠিকানা রে। প্রেম কখনো সুখ দিতে জানে না, ওরে প্রেম কখনো সুখ দিতে জানে না। 4 মিনিট 7 সেকেন্ড। প্রেম মানে ভয় কম প্রেমিক বোঝে না, ভালো মন্দ লোক নিন্দা ধার ধারে না। প্রেম মানে ভয় কম প্রেমিক বুঝে না, ভালো মন্দ লোক নিন্দার ধার ধারে না। শেষে পাগলপুরে হয় ঠিকানা আলম শাহের জানা রে। পাগলপুরে হয় ঠিকানা আলম শাহের জানা রে। প্রেম কখনো সুখ দিতে জানে না, ওরে প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমেই দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমেই দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, ওরে প্রেম কখনো সুখ দিতে জানে না, ওরে প্রেম কখনো সুখ দিতে জানে না, আরে প্রেম কখনো সুখ দিতে জানে।
কিরকম লাগলো?
অনেক সুন্দর, খুব সুন্দর।
সুন্দর।
কাওসার আইগো যাবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, কি বলবো, আমাদের এই ছোট্ট কাওসার গান উপহার দিয়ে যাচ্ছে আপনাদেরকে বারবার। তো আপনারাও কমেন্টসে জানাচ্ছেন যে ওর গানগুলো খুব সুন্দর। তো কাওসার, তুমি চেষ্টা করবা এরকম প্রতিনিয়তই গান দিয়ে যাওয়ার, নাকি?
জি ঠিক আছে।
তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি। আর বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাই।
4 মিনিট 7 সেকেন্ড।